জয় হরিচাঁদ জয় লোচন চাঁদ সত্য যুগে ছিলেন হরি ক্রেতায় রাম ধরকুদারি শ্রী শ্রীকৃষ্ণ কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু মাতৃ সন্নিধানে কড়ালে আমদ্ধ ছিলেন মা তোমাকে আর এত শক্তি নাই আমার তমগর্ভের জন্ম নেব আরো দুইবার ভেতরে শ্রীনিবাস নতম রূপে আর ঐশ্বর্ণ কোনে দশমন্ত্রের সুতো হয়ে মাতা অন্নপূর্ণার কোলে উল্লেখে বললেন আমি হরি আমি হরি আমি হরি এই কলিতে হরি হরিনাম মন্ত্র এই কলি ওরা হতো কলিযুদ্ধকে উদ্ধার করার জন্য ঐশ্বর্ণ কোনে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর সপলানগরীতে অবতীর্ণ হলেন লীলা করলেন হরিদয়াময় লীলা করার আগে ব্রহ্মা নয় বৃগুমণি যিনি আজকের এই কলির যুগে ব্যাসের হাতে তারক গোসার হাতে লেখা লোচন গোস্বামী শ্রী শ্রী লোচন গোস্বামী আজকে লোচন গোস্বামী ঠাকুরের পরম ভক্ত ব্রহ্মার তনায় কেন বলছি নৈনি কারণে মনিরা ষাট সহস্র মনিরা যজ্ঞ করেছিলেন সেই যজ্ঞ করার কারণে পৌরহিত্য করার কারণে ব্রহ্মাদেব পৌরহিত্য করতে পারেন নাই সে পৌরহিত্য করতে পারে না একমাত্র মহাবিষ্ণু তিনি পৌরহিত্য করেছিলেন সেই মহাবিষ্ণু আজকে আগস্ত পুনঃস্থমির যজ্ঞ সমর্পার্থে মহাবিষ্ণু আজকে সেই অংশে সেই ভাব ধারাবাহিকতায় আজকে সেই ভৃগুমণি ব্রহ্মার নন্দন এই ওই সামনে করে হরিচাদ লীলায় উনি অবতীর্ণ হয়েছেন শ্রী শ্রী লোচন গোস্বামী রূপে তারই আজকে স্মৃতি জন্য শ্রীপাঠ নবাইলে প্রতি বছরের ন্যায় বিগত প্রায় তম তার স্মৃতি তপন ভত্র এলাকার ভক্ত মতো সম্মেলন করে আসছে সুনামের শহীদ প্রতি বছরের এবছর অগণিত ভক্তরা আসি এসেছেন একটু পরেই শতাধিক দল এখানে উপস্থিত থাকবেন তারা কীর্তন করবেন নামে প্রেমে মাতারা হয়ে যাবেন তাই আজকে আমার এই কথাগুলো যারা দূর দূরান্ত থেকে মিডিয়া থেকে যারা জানতেছেন তাদের কাছে শরীর বন্ধ অনুরোধ আজকে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ভক্ত এবং পার্ষদ লীলা সহচর এবং প্রবীণ লীলা লীলা সহচর আজকে এই নড়াইলের পূর্ণভূমিতে পূর্ণ বাড়িতে উনি আবির্ভূত হয়েছিলেন এটা তার লীলা ক্ষেত্র এটা তার লীলা অঙ্গন সেই লীলা অঙ্গনেই আজকে ভক্ত সমাবেশ ঘটেছে আজকে এই ভক্ত সমাবেশ সুন্দর এবং সাফল্য হোক এই কামনা করছি যেন প্রতি বছর এইভাবে ভক্তদের ডেকে এনে আমরা এই মহর্ষি লসন গোস্বামীর অনুষ্ঠান করতে পারি এই প্রার্থনা সমস্ত ভক্তের চরণে আমরা রাখছি পরিশেষে এই মন্দিরের শ্রীবৃদ্ধি কামনা করছি জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ জয় শ্রীলতন চাঁদ